খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন যে আমাকে খুব ভয় লাগছে, লাকাদ খাশিতু আলা নাফসি, মনে হয় আমি মারা যাব। যে জিবরাইল প্রথম সাক্ষাতে খুব ভয় পেয়েছেন, আর জ্বর ঠান্ডা এত লেগেছে, থরথর করে কাঁপছেন, এসে বলছেন আমি বাঁচবো না মনে হয়, খুব ভয় লাগছে। তখন কি বলেছিলেন? হ্যাঁ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কাল্লা ওয়াল্লাহি, কোশ্চিন কালেও এটা হবে না যে আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার ক্ষয়ক্ষতি হবে। লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ কখনো আপনাকে লাঞ্ছিত করবেন না। ইন্নাকা লা তাসিলুর রাহিম, আপনি আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখেন, ছোট থেকে এটা আপনার স্বভাব। জি। ওয়া তাহমিলুল কাল্লা, আপনি মানুষের বোঝা বহন করেন, ঋণের বোঝা বহন করেন। আর ওয়া তাকসিবুল মাদুম, যারা সর্বহারা নিঃস্ব তাদের জন্য আপনি আয় উপার্জন করেন, নিজে আয় উপার্জন করেন, নিজের পরিবারকে না দিয়ে তাদের জন্য না জমিয়ে যার ঘরে খাবার নাই তার ঘরে খাবার পৌঁছে দেন। আল্লাহু আকবার, কি আছে মনে মাসে 100 টাকা করে দিতে বললে বেরোবে না। আমি অনেক ভাইকে পরামর্শ দিচ্ছি যে কিছু নেকির কাজ বাড়ান, যারা খুব কাছের আমি বলি যে নেকির কাজ বাড়ান। তার মধ্যে একটা হচ্ছে যে আপনি একসাথে যদি আপনাকে 500 রিয়াল বা 1000 রিয়াল চাই তো অনেক কষ্ট লাগবে, কারণ আমাদের ইমান ওইরকম মজবুত না। কিন্তু যদি আমি প্রতিদিন মনে করি যে আমি 3 টাকা করে, 3 রিয়াল করে বা 4 রিয়াল করে খেতে কিছু লাগবে না, তাহলে মাসে আমার 100 রিয়াল হয়ে যায়, তাই না? প্রতি মাসে বেতন পেলাম 100 রিয়াল আলাদা রেখে দেবো। আমার যদি 100 রিয়াল বেতন কমও হইতো তবুও আমার কিন্তু সংসার চলত, কোনো অভাব হতো না। মনের ব্যাপার শুধু। এই 100 100 করে রাখাতে গোটা বছরে কত হইল? 1200 রিয়াল। এই 1200 রিয়াল যদি বাংলাদেশে নিয়ে যান তো কত টাকা হয়ে যাবে? 25-26 হাজার টাকা। 25-26 হাজার টাকা যদি আপনি গ্রামের গরিবদেরকে দেন তো সব খুশি হয়ে যাবে, কত যে দোয়া দিবে, এত ভালো মানুষ। জি, সুবহানাল্লাহ। অথচ আপনার গায়ে লাগলো না, কোনো কষ্ট হলো না, এই পয়সাটা দিতে আপনাকে, কারণ প্রতি মাসে মাসে দিচ্ছে। এরকম কোরআন একসাথে আপনি কোরআন পড়েন বেশি পারবেন না, কিন্তু প্রতিদিন আমি 5 পেজ 10 পেজ করে হইল পড়বো। আমি সকালবেলা একটু পড়লাম, জোহর আসর একটু পড়ে নিলাম, মাগরিব একটু পড়ে নিলাম, ঘুমাবার আগে একটু পড়ে নিলাম। দেখবেন যে খুব সহজে এক পারা, এক পারা বেশি বলছেন, এক পারা এক জুজ ডেলি খতম করাটা কোনো ব্যাপার না। দেখবেন মাস শেষ হওয়ার আগে আগে আপনার কি হয়ে গেছে, কোরআন খতম হয়ে গেছে। এগুলো হচ্ছে নেকি বাড়ানোর উপায়। মানুষ এইভাবে জীবন উন্নতি করতে পারে। ইয়াকসিবুল মাদুম, জি, ওয়া ইয়াকরি দাইফ, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিথির আপ্যায়ন করতেন। অতিথি মানে পরিচিত মানুষ না, অপরিচিত আননোন মানুষ, চেনেন না, এসছেন অজানা ব্যক্তি, আগন্তুক ব্যক্তি, ওকে খেতে দিতে হবে, থাকার জায়গা দিচ্ছে। এবং ওয়াইনফি নাওয়াইবিল হক, এবং যে কোনো ন্যায়সঙ্গত বিষয়ে যদি কেউ সাহায্য চায় বা সাহায্যের প্রয়োজন হয় আপনি সাহায্য দাঁড়িয়েছেন, সাহায্য করেছেন। একটা লোককে মারছে, একটা লোকের জুলুম অত্যাচার হচ্ছে, তাড়াতাড়ি গিয়ে সেখানে হাজির হয়েছেন জুলুমের অবসান ঘটাবার জন্য। এগুলি ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাল্য জীবন থেকে চরিত্র। আল্লাহ রাব্বুল আলামিন এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মীয় ক্ষেত্রে, দ্বীনের ক্ষেত্রেও হেফাজত করেছেন। এতক্ষণ তো আলোচনা চলছিল চারিত্রিক বিষয়গুলি। চারিত্রিক বিষয়ে অনেক অমুসলিম আছে যাদের বেশ কিছু ভালো চরিত্র আছে, আছে না? অনেক অমুসলিম আছে, চারিত্রিক ক্ষেত্রে দেখবেন তাদের চরিত্র অনেক মুসলিমের চাইতে ভালো, সব মুসলিমের চাইতে ভালো না। এটা যারা বলে তারা কিন্তু বিভ্রান্ত, তারা মূর্খ। আজকালকার মুসলিমদের চাইতে কাফেরদের চরিত্র ভালো। ও দু চারটা তাদের লৌকিকতা দেখে আর তাদের কিছু অ্যাক্টিং দেখে আর কিছু বাক্য শুনে, হ্যাঁ, জনকল্যাণমূলক কিছু কাজ দেখে মনে করে যে এদের মধ্যে মানবতা আছে। মানবতা আছে তো এত জুলুম অত্যাচার কেন মুসলিমদের উপর? হ্যাঁ, কাফের উপরে জুলুম হলে দেখতেন সারা পৃথিবী একবারে চিৎকার করে উঠত। একজন কাফের জুলুম হলে আর হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিমকে মারা হচ্ছে, তখন মানবাধিকার নেই? কোথায় যাচ্ছে তাদের মানবতা তখন? তাহলে এইসব ধোকাবাজি বাদ দেন, আর সব ধোকা খেন। তবে আছে, কিছু লোক আছে, হ্যাঁ, তাদের মধ্যে ইনসানিয়াত, মানবতা হয়তো আছে। আর কিছু খারাপ এত আছে মুসলিম সমাজে, তাদের চাইতে ওই লোকগুলি চারিত্রিক দিক থেকে ভালো আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্য জীবন থেকে যেমন চারিত্রিক দিক থেকে বড় উত্তম চরিত্রের অধিকারী ছিলেন, তেমন ধর্মীয় ক্ষেত্রেও আল্লাহ তার সুরক্ষা হেফাজত করেছেন। কারণ অনেকে ভালো, অনেকে আছে অমুসলিম, চরিত্র ভালো, কিন্তু মন্দিরে গিয়ে দেবদেবীর পূজা করে, চার্চে গিয়ে শিরকুফরি করে, করে না? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নেই, আল্লাহ সম্পর্কে কোনো জ্ঞান আসেনি, আসমানি কোনো সংবাদ আসেনি, না তৌহিদের কথা শুনেছেন, না তিনি কোনো দ্বীনের কথা, আল্লাহর কথা কোনো শুনেছেন, কিছুই আসেনি তার কাছে। মা কুনতা তাদরি মাল কিতাব ওয়াল ঈমান। হে নবী, এমন একটা সময় ছিল তুমি জানতে না যে কিতাব, আসমানি কিতাব বা কি, বল ঈমান আর ইসলাম আর তৌহিদ বা কি, কিছু জানতে না। ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশা, তবে আমি এটিকে জ্যোতি করেছি, নূর, এই দিয়ে যাকে ইচ্ছা আমি হেদায়েত করে থাকি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট কাল থেকেই শিরক কুফরি থেকে, মেলা থেকে, আর মুশরিকদের পূজা পাঠ থেকে দূরে থেকেছেন। প্রাকৃতিকভাবে, জন্মগতভাবে তার কি ছিল? ঘৃণা ছিল, এগুলো আমি করব না। এটা বিরাট একটা গুণ, খুব গুরুত্বপূর্ণ একটা গুণ। কোনো জ্ঞান নাই কিন্তু আমার ভালো লাগে না এগুলো কাজ। এইরকম লোক যদি মুসলিম সমাজে কেউ থাকে, মাজার পূজারী বংশে, সুফিদের বংশে, ভণ্ডদের বংশে পয়দা হয়েছে, কিন্তু তাকে পীর মুরিদি খারাপ লাগে, আর তারপরে অন্ধভক্তি খারাপ লাগে, এই মাজার ব্যবসা খারাপ লাগে, তো জানতো তার মধ্যে একটা ভালো চরিত্র আছে। তার কাছে ইসলামের কোনো জ্ঞান নেই, বাপ মা সবাইকে দেখছে যে মাজার পূজারী, গায়রুল্লাহর কাছে ধর্ণা দেয়, জি দিন তৌহিদ জানে না, সুন্নাহ জানে না, কিন্তু তাকে খারাপ লাগে এগুলো।
এটা একটা ভালো গুণ যা পূর্ণ মাত্রায় ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য তাকে খুব খারাপ লাগতো কাফেরদের মক্কার সেসব কুসংস্কার এবং দেবদেবীর পূজা এবং শিরকে সেসব মেলা। কখনো তিনি কোনো মেলায় যেতেন না, কখনো কোনো দেবদেবীর সামনে তিনি যেতেন না। এমন কি যেগুলি দেবদেবীর নামে জবাই করা হইতো পশু, সেই পশুর কোনোদিন গোস্ত তিনি খাননি। ওয়ালাম ইয়াকুল মিম্মা যুবিহা আলা নুসুব আও উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, অথবা যেসব পশুকে গায়রুল আল্লাহ ছাড়া অন্যের জন্য উৎসর্গ করা হইতো, যেমন হিন্দুরা ষাঁড় উৎসর্গ করে মায়ের নামে, কবর পূজারী মুসলিম সমাজের তারা খাসি বা মোরগ উৎসর্গ করে কিসের জন্য? অমুক বাবার নামে, অমুক পীরের নামে, মাজারের নামে। এসব গোস্ত খেতেন না, কারণ এগুলি হচ্ছে শিরকি পশু, যেগুলি আল্লাহ ছাড়া অন্যের সান্নিধ্যের জন্য সেগুলি উৎসর্গ করা হয়েছে। এমনকি তিনি শিরকি শপথ করতেন না। মক্কার মুশরিকরা লাত উজ্জার শপথ করত, হ্যাঁ, আল্লাহর সাথে কি করতো তারা? আল্লাহও বলতো, আর আল্লাহ লাতের কসম, উজ্জা দেবীর কসম, এসব করতো। যখন আবু সুফিয়ান, খালিদ বিন ওয়ালিদ ওহুদের যুদ্ধে আসলো, তারা কাফেরদের পক্ষ থেকে নেতৃত্ব দিল আর 70 জন মুসলিমকে শহীদ করলো। তারপরে যখন যুদ্ধের ময়দান ছেড়ে যাচ্ছিল তখন স্লোগান দিয়েছিল কি? ওলো হোবাল, হোবালের জয়, হোবালের জয়। লানাল উজ্জা ওয়ালা উজ্জা, আমাদের উজ্জা দেবী আছে, তোমাদের উজ্জা দেবী, উজ্জা দেবীর জয়, হোবাল দেবের, হ্যাঁ, দেবতার জয়। জি হ্যাঁ, যেমন হিন্দুদের জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় কৃষ্ণ, এসব করতে বাধ্য করছে মুসলিমদেরকে ভারতের এক শ্রেণীর ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, মুসলিমদের শত্রু লানাহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে ধ্বংস করুক, তাদেরকে লাঞ্ছিত করুক এবং তাদের অনিষ্ট দিয়ে তাদেরকে সর্বনাশ করুক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দেবদেবীর শপথ করতেন না, কখনো কোনো দেবদেবীকে স্পর্শ করতে যেতেন না, কাছে যেতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন মদের আসর কাছে যান, মদ খাচ্ছে কোনোদিন বসতে যান না, মদ খাওয়া তো দূরের কথা। জুয়া খেলছে, জুয়া খেলার আসরে কোনোদিন বসেননি। সারা রাত জেগে খেলাধুলা করছে, আড্ডা দিচ্ছে, কোনো জায়গায় আড্ডা দিচ্ছে যুবকরা, সাথী বন্ধু একই সমবয়সী তারা, তাদের সাথে কোনোদিন বসতেন না। এই গুণ যদি কারোর মধ্যে থাকে তো ভালো। অনেকে আছেন যে আলহামদুলিল্লাহ ছোট থেকে আপনার ওই গ্রামের খারাপ পোলাপান যারা ছেলে মেয়ে ছিল তাদের সাথে আপনার উঠা বসা নেই, এটা ভালো গুণ আলহামদুলিল্লাহ। আমি আমার গ্রামের যেটা বাড়ি ছিল, প্রায় তো জীবনটা ওই 12 বছর বয়স থেকে মাদ্রাসায়, তারপর মাদ্রাসা থেকে যেতাম এক সপ্তাহ দুই সপ্তাহ, কখনো ছুটি হতো, রমজান মাসটা এক দেড় মাস ছুটি হতে যেতাম। তো গোটা গ্রামে একটা অথবা দুটা ছেলেকে একটু ভালো পেতাম, তাদের সাথে কথা বলতাম, আর কারোর সাথে উঠা বসা ছিল না। এটা মনে করি আমার জন্য অনেক ভালো হয়েছে যে আমার মানে খারাপদের সাথে কোনোদিন সম্পর্ক ছিল না, সুতরাং খারাপ কথাগুলি কোনোদিন কানেও আসেনি। যেসব ছেলেরা এখন ফিতনার যুগে এগুলো আরো বেশি বেড়েছে, কিন্তু তখনও কিছু ছিল। হ্যাঁ, ওই মেয়েটা কেমন, তো ওই মেয়েটা কেমন, ওই এই ইত্যাদি এইসব ছিল, ওগুলো কানেই আসতো না, কারণ ওদের সাথে কোনো সম্পর্ক নেই। গ্রামে গেলে বাড়ি মসজিদ, আর ওই দু একটা ছেলে মসজিদে আসতো, নামাজ পড়তো, এগুলোর সাথে সম্পর্ক কারোর সাথে কোনো সম্পর্ক নেই। আলহামদুলিল্লাহ। বলছেন তো, এগুলো ভালো গুণ যদি কারোর মধ্যে থাকে, আর এভাবে যদি ছেলে মেয়েদের তরবিয়ত করতে পারেন, খুবই ভালো। আপনার ছেলেরা খারাপ ছেলেদের সাথে চলাফেরা না করে, ছোট্ট থেকে যদি আপনি খেয়াল রাখতে পারেন, তাহলে আপনি সাকসেস। আমি সৌদি আরবে এত ভালো পরিবেশ আমার ছেলেদেরকে মানুষ করি, তারপর আমার ছেলেদেরকে বলি যে মাদ্রাসায় পড়ার সময় সমস্ত ছেলের সাথে থাকতে হবে ক্লাসে, ভালো আর মন্দ, কিন্তু এখানে এসে এই যে মাঠে খেলাধুলা করছে না, বিকেলে কোনো খেলাধুলা নেই এদের সাথে। হেফজখানা যাও, মসজিদে, ওখানে ভালো ছেলেগুলো আছে, আর চলে আসো। কোনো খাস বন্ধু আছে, অথচ তার চরিত্র সম্পর্কে আমরা জানি না, না এরকম বন্ধু আমরা চাই। আলহামদুলিল্লাহ, এইরকম যদি ভালো তরবিয়ত করতে পারেন তো এটা খুব ভালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে প্রতিপালিত হয়েছেন। সুবহানাল্লাহ, যাকে আল্লাহ হেফাজত করবেন এইভাবেই কিন্তু সে হেফাজতে থাকবে। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন যতদিন আমাদের সময় আছে, আয়ু আছে। আর আমাদের আগামী প্রজন্ম ছেলে মেয়েরা, তাদের আল্লাহ যেন হেফাজত করেন, তাদেরকে ভালো ইসলামী তরবিয়তের তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত ফিতনা থেকে, দিন দুনিয়ার ফিতনা থেকে, চারিত্রিক ফিতনা থেকে, ধর্মীয় ফিতনা থেকে, সমস্ত ফিতনা থেকে আল্লাহ যেন আমাদের বাঁচিয়ে রাখেন। আল্লাহ আমাদের ইমানের অবস্থায় রাখেন।